একই রাস্তার মধ্যে তিনটি সেটাপ ফিটিং হচ্ছে, রাবণ ডিজে, আর এপাশে রয়েছে রাজন কাটারি, মিডিলে রয়েছে রাজন ডিজে। লাইটিং পুরো রেডির মুখে হয়ে গেছে আর আজকে টেস্টিং করবে। আর রাজন ডিজের আগে রয়েছে ডিজে সার্জেন, তো ডিজে সার্জেনের তিরপল দিয়ে ঢাকার দেওয়া রয়েছে। ডিজে সার্জেনও আজকে ফাইনাল টেস্টিং করবে। বুঝতে পারছি, কারণ হরিদ্বারে গিয়ে যেটা বুঝেছিলাম যে টাটা সেটআপে যারা যেসব সেটআপগুলো লাগছে মানে নিচ থেকে খুবই ভালো রেসপন্স রয়েছে, সেই জন্য রাবণ ডিজের ওনার বললো যে তোলাতে যতটা না ওয়েট হয়, যতটা না রেসপন্স দেয়, তার থেকে টাটা সেটআপে অনেকটা ভালো রেসপন্স দেয়, সেই জন্য লাগাচ্ছে বললো। করে দো তাপস দা, তাপস এমটি तुम लोग जानते हो। সো ফাইনালি বন্ধুরা ফিটিং চলছে একই রাস্তার মধ্যে তিনটি সেট আপ, রাবণ ডিজে, রাজন কাটারি এবং ডিজে সার্জেন। তো ডিজে সার্জেনের কালকে টেস্টিং তোমরাকে দেখিয়েছি এবং রাবণ ডিজে দু ঘন্টার মধ্যে কিন্তু ফিটিং করে দিবে এবং বিকেলের মধ্যে টেস্টিং করার কথা বলছে। অবশ্যই রাবণ ডিজের যে টাটা সেটআপে লাগতে চলেছে এবং কীরকম রেজাল্ট অবশ্যই তোমরাকে সমস্ত কিছু দেখাবো। সামনে রয়েছে রাজন কাটারি, তার পেছনে রয়েছে কিন্তু রাবণ ডিজে ফিটিং চলছে, আর সামনের দিকে রয়েছে রাজন কাটারি ডিজে সার্জেন, এই যে ডিজে সার্জেন রয়েছে। তো পাল্লা বন্ধ রয়েছে এই পাশটাতে যাতে রাস্তার যাতায়াতের জন্য। तो रावण डीजे फिटिंग चल रहा है और शाम का पहले साउंड टेस्टिंग होगा रावण डीजे का, और दो घंटा में ऑल टोटल फिटिंग हो जाएगा बोल रहा है। देखिए सारफी वगैरह लगने वाला है। राजन कटारी का लुक कैसा लग रहा है ज़रूर कमेंट सेक्शन में बताना, और कैसा रेस्पॉन्स रहेगा सेटअप का वो भी बताना, और टेस्टिंग में ही पता चलेगा। তো লাইটিংটা কীরকম লাগছে অবশ্যই তোমরা বলো। আর সেটআপটি প্রচুর কিন্তু চড়া হয়ে যাবে পাল্লাগুলো যখন খুলে দেবে, যা এক সাইডের পাল্লাটা খোলা রয়েছে আর সাইড বন্ধ রয়েছে। तो दोनों पल्ला जब खुलेगा तब भी एक नया लुक में आएगा राजन कटारी। एक सौ साठ स्पीयर का सेटअप ऑल पंद्रह इंची में, कैसा रेस्पॉन्स रहेगा और टेस्टिंग में ही पता चलेगा। और बाकी डीजे सार्जन वहाँ पर तिरपाल से ढका हुआ है। तो एक ही लाइन में तीनों सेटअप, राजन कटारी और डीजे सार्जन और रावण डीजे। तो कल नौ बजे से शुरू होगा रोड शो, नौ बजे के बाद बोल रहा है। और कासाना डीजे आज टेस्टिंग करेगा पाँच बजे शाम तक बोल रहा है। सब कुछ दिखाऊंगा आप लोगों के लिए, जस्ट वीडियो पे बने रहना। তো সার্জেন ডিজের তিরপলে ঢাকা দেওয়া রয়েছে এবং মানে সমস্ত স্টাফের খাওয়া দাওয়া চলছে, জাস্ট রেস্ট করছে। কখন টেস্টিং হবে এখন অবধি কেউ বলতে পারছে না, জাস্ট কখন টেস্টিং হবে বলা মুশকিল। তো এখান থেকে কাসানা ডিজের দূরত্ব প্রায় দেড় কিলোমিটারের মতো। একটু হাই করে দাও তাপস দা, তাপস এমটি तुम लोग जानते हो। और देखिए তো সেট আপটি অবশ্যই দেখাতে পারলাম না, কারণ ঢাকা দেওয়া রয়েছে। তোমাকে টেস্টিংয়ে দেখাবো, রাত্রে টেস্টিং হতে পারে। তা অবস্থা যেটা বললো, পুরো কানেকশান সমস্ত রেডি হয়ে গেছে, কালকে টেস্টিং করে রেখে দিয়েছে। আর কালকে হয়তো সমস্ত টেস্টিং মানে পুরো সাউন্ড খুলে নিয়ে আজকে খুলবে, কারণ কাল থেকে রোড শো শুরু হয়ে যাবে। তো রাজন ডিজের পরে রয়েছে, বললাম যে মানে আগে রয়েছে রাজন কাটারি, আর রাজন কাটারির পেছনে রয়েছে রাবণ ডিজে। আর সমস্ত টুইটার রয়েছে দেখতে পাচ্ছ। আর নেটওয়ার্ক বোর্ড নয়, ওগুলো কী নাম বলে আমি জানি নি, অবশ্যই তোমরা কমেন্টে বলো। নেটওয়ার্ক বোর্ডের বদলে ইউজ করছে। তো কোনো কেবিনেট নয়, জাস্ট খোলামেলা রেখেছে। এয়ার পাসেরও খুব ভালো হবে, কারণ হিট হবে না অতটা। তো রাজন কাটারের এরকম কিন্তু প্রচুর টুইটার রয়েছে। তো রাবণ ডিজের কাজ যাব, কীভাবে ফিটিং করলো একটু আগে তোমরাকে যে ভিডিওটা দেখিয়েছিলাম। তো রাবণ ডিজে সকালে এসে পৌঁছেছিল নটা ওই রকম টাইমে। তো এখনও অবধি প্রায় পনেরো থেকে আঠেরোখানা ব্যাস উঠে গেছে যতদূর দেখতে পাচ্ছি। তো প্রচুর জলদি কিন্তু ফিটিং করছে রাবণ ডিজে। কীরকম রেসপন্স দিবে রেজাল্টে অবশ্যই যেটা বুঝতে পারছি, কারণ হরিদ্বারে গিয়ে যেটা বুঝেছিলাম যে টাটা সেট আপে যারা যেসব সেট আপগুলো লাগছে মানে নিচ থেকে খুবই ভালো রেসপন্স রয়েছে। সেই জন্য রাবণ ডিজের ওনার বললো যে তোলাতে যতটা না ওয়েট হয়, যতটা না রেসপন্স দেয়, তার থেকে টাটা সেট আপে অনেকটা ভালো রেসপন্স দেয়, সেই জন্য লাগাচ্ছে বললো। নাহলে টাটা সেট আপে আঠাশটা ব্যাস অনেকটাই জোর, তবু কিন্তু লাগাচ্ছে, ভালোভাবেই লাগাচ্ছে সেফটির সঙ্গে। তো দেখতেই পাচ্ছ, तो देख रहे हो रावण डीजे का सेटअप बिल्कुल फोर्टी परसेंट तैयार हो गया है और बहुत जल्दी काम चल रहा है। ये वायर वगैरह सब कुछ है, देखने में क्या लग रहा है देखो, दिमाग में घुसेगा नहीं। তো প্রচুর কিন্তু রয়েছে, কোনটা কার সঙ্গে জুড়বে সেটার একটা বিরাট। তো এই দাদা রয়েছে, দাদা ছাড়া কানেকশন করেনি নাকি যেটা শুনলাম। পাশে প্রেসার মিট রয়েছে, প্রেসার মিট টুইটার এসব রয়েছে হয়তো সমস্তটাই। পাশে মোহিত ভাই রয়েছে ওনার। আর বেশ রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস উঠবে উপরে হয়তো, টোটাল আঠাশটা। তো কতটা জলদি ফিটিং করে নিল দেখতেই পাচ্ছ। रावण डीजे, असली रावण डीजे। तो एक ही रास्ते पे तीनों सेटअप फिटिंग हो रहा है और रावण डीजे का बहुत जल्द काम चल रहा है। शाम को पहले साउंड टेस्टिंग करने वाला है बोल रहा है, तो बहुत जल्द। तो अभी लाइटिंग लगने वाला है और इसलिए स्टैंड वगैरह लगा रहा है।
Ravan D J चार सौ सात जो टाटा वाला सेटअप बोलते हैं वहीं पर लग रहा है। बहुत अच्छा रेस्पॉन्स आएगा इस बार, तो कंपटीशन होगा तो मज़ा ही आ जाएगा। और भी अंदर में रखा हुआ है प्रेशर मीट ट्विटर वगैरह सभी कुछ, और सभी अठारह इंची है साइड पर, और मिडिल पर क्या है वो देख नहीं रहा है, और जाली वगैरह लगा, लगा हुआ है इसलिए बेल्ट देख रहे हो। অবশ্যই রাবণ ডিজে টেস্টিং নিয়ে আসবো এর পরের ভিডিওতে, এবং dj Sarzen যদি টেস্টিং করে তার আগে সেটারও ভিডিও থাকবে, তো তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে, সব মানে সমস্তটাই তোমরাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে কোনো কন্ট্রোভার্সি করো না, যাতে মানে কোনো সেট আপ খারাপ নয়, কারণ কন্ট্রোভার্সি কোনো সেট আপ করেনি, দর্শকরাই করে বেশিরভাগ, কারণ তারা অনেক দর্শক রয়েছে উল্টোপাল্টা কমেন্ট করে। তো তার আগে বলছি যাতে না করো, কারণ রাবণ ডিজের তো ওনার সঙ্গে কথা বললো, ওনারাও যেটা বললো যে কোনো চ্যানেলের থেকে না কোনো কন্ট্রোভার্সি হয়, মানে আমরা যাতে না কোনো কন্ট্রোভার্সি করে পাবলিক করুক সেটাও ঠিক আছে। অনেক চ্যানেল রয়েছে যারা কন্ট্রোভার্সি করে দেয়, dj Sarzen-এর সঙ্গে রাবণ ডিজের এমনিতেই একটা দু হাজার চব্বিশে তোমরা জানো কন্ট্রোভার্সি হয়েছিল, তো সেই সঙ্গে বললো যাতে যে কোনো রকম যেন না কন্ট্রোভার্সি, যদি কম্পিটিশান হয় সমস্তটাই মানে পেয়ার মহাব্বত বলছে সেরকমভাবে ভাইচারাকে সাথ হবে। তো অবশ্যই যদি রাস্তাতে ক্রস হয় তো বা সেখানে ময়দান আছে কিনা জানি না, তো সেখানে কম্পিটিশান হতে পারে, এইটুকুই বললাম। তো তার দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু রয়েছে কানেকশান। তো রাত খুব জলদি ফিটিং চলছে রাবণ ডিজে। তো এটা একটা দেখার ক্রেজ সবারই যে কাল থেকে রাবণ ডিজে কোথায় কোথায়। তো এইটুকুই আপডেট তোমাদেরকে। রাবণ ডিজে এসে পৌঁছে গেছে, তার আগের ভিডিওতে আমরা দেখালাম একটা। তো একই রাস্তাতে ফিটিং চলছে, দেখতে পাচ্ছ বেশি নয়, চারশো মিটার তিনশো মিটার দূরত্বেই রয়েছে সমস্ত সেট আপ। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।